মাংস নিতেছেন? কতটুকু নিলেন ভাই?
3 কেজি নিলাম,
ও, কত করে রাখলো? 1200?
1100 করে।
1100 করে দিচ্ছে না? মাংস নিলেন নাকি? মাংস কত করে রাখলো?
750 টাকা কেজি।
750 টাকা। কতটুকু নেওয়া হয়েছে ভাইয়া?
1.5 কেজি একটু বেশি।
ওই যে মাপছে,
ও, 1.5 কেজি থেকে একটু বেশি। আপনি কি এলাকার?
জি
মানে প্রায় সময় কি এখান থেকে মাংস নেওয়া হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে নেওয়া হয় আর কি।
মাংসের দাম খুব বেশি ওনার।
খুব বেশি না?
হ্যাঁ, সরকার ঘোষণা হচ্ছে 650 করে বিক্রি করা লাগে, হ্যাঁ বিক্রি করতে 750 টাকা করে।
কত করে রাখলো তারা? 750 টাকা করে।
হ্যাঁ,
তা আপনি কতটুকু নিলেন আজকে?
আমি 2 কেজি নিলাম।
আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি সালাম এন্টারপ্রাইজে।
ইনশাআল্লাহ ভাইয়া সবাই ভালো আছে।
তো আজকে চলে আসলাম, দেখবো যে তারা আসলে কি কি গরু কাটলো সবগুলা। এই দেখেন মাংস মোটামুটি ভালোই ফ্রেশ আছে, কোয়ালিটিফুল মাংস।
ভালো মাংস, দেশি গরু।
এই যে দেখেন, এটা মানে কেরোলিন না?
হ্যাঁ ভাইয়া, কেরলি মাংস এটা।
কেরোলির মাংস। তারপর রানের মাংস কোনটা?
হ্যাঁ, এই রানের মাংস আছে, সিনার মাংস আছে।
ও, চাপ আছে, সব আছে না? আচ্ছা আচ্ছা। এটাই গরু পায়া,
জি ভাইয়া, এই গরু পায়। গরু আছে দুইটা, হ্যাঁ দুইটা, একটা বড় একটা ছোট।
ষাঁড় গরু।
আচ্ছা,
আর এইটা কি গরু রান পুরোটা?
এটা গরুর রান, এটা বড় গরুর রান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো রান না? আর এটা মগজ। আচ্ছা, তো আজকে কয়টা গরু কাটা হইলো সবই জানানোর চেষ্টা করবো। আর মোটামুটি বেচা কিনা তো ভালোই হয়েছে আশা করা যায়। আগের দিন তো গরুগুলো দেখাইছিলাম যে কেমন গরু ছিল, 4টার মতো গরু ছিল। তো আজকে জানাই সবগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া,
কেমন আছেন?
ভালো আছে ভাইয়া।
আপনার নাম কি?
আজিজুল ভাইয়া।
ও, তো আপনি কি এই দোকানের নাকি?
জি, সালাম ভাই দোকান।
ও আচ্ছা আচ্ছা। তো এখন আছে কয়টা গরু কাটা হইলো?
একটা 3 টাকা ছিল ভাইয়া, চারটা আছিল, 3 টাকা আছে, একটা আছে।
একটা আছে না? আচ্ছা, ওটা দেখি সার তো।
সার গরু ভিতরে বান্ধা আছে,
আচ্ছা আচ্ছা, ওটা দেখবো না। এখানে মাংস কেমন বেচে কিনা?
ইনশাল্লাহ ভালো আছে কিনা, শেষ পর্যায়ে আছে।
ও, শেষ পর্যায়ে না? তাহলে গরু 3টা কাটা হয়েছে।
3 টাকা হয়।
আর এমনি গরুগুলো কেমন করে হয়েছিল যেগুলো কাটা হয়েছে?
একটা হয়েছে 5 মণ, একটা 4 মণ, একটা 3.5 মণ।
এরকম করে না সবগুলা? আচ্ছা, মাংস তো মানে দেখে শুনে নিতে পারবে মানুষ, পছন্দ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই তো?
হ্যাঁ, খুব ভালো মাংস, যেমন খুশি সেভাবে যেভাবে না, কোনো সমস্যা না, যেভাবে ভালো লাগে ওইভাবে নিতে পারে।
এখন প্রতি কেজি কত?
750।
750। আর কলিজা নাই না?
না ভাই, বলতে শেষ।
আচ্ছা, মাথার মাংস কত করে?
মাথার মাংস 500 টাকা কেজি।
400, 500।
500।
আর কলিজা কত? গোস্ত দামি?
350 দাম
ও, মানে কলিজা, গুর্দা, তিল্লি আর ফ্যাপসা।
একই দাম। একটা 500 টাকা কেজি।
আচ্ছা, এই পায়া কত? দুই হালি
ভাই এর দাম 3000, এর দাম 1500, 400 টাকা পিস।
1500। আর মগজ? ওই যে এটা 400 টাকা পিস না? আচ্ছা, মাংস তো এরকমই হয় না? তা আপনাদের গরু আবার কবে আসবে?
আমাদের গরু আসবে, আবার কালকে আসবে, আবার ভিতরে আছে একটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ওটাও দেখবো। ওইটার দাম কত নিছে জানেন?
ওটার দাম 1,25,000।
ও, ওটা ওজন কতটুকু হবে?
কত কেজি?
3.5 মণ।
3.5 মণ না? আচ্ছা, তো আপনার রেগুলার গরু কাটেন না?
রেগুলার।
এখন কি 750? আর বাড়বে নাকি এরকমই থাকবে?
এটা সব যে বাড়তে পারে।
ও বাড়তেও পারে নাকি? আচ্ছা, তো বেচে কেনা ভালো আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর গরু ভুঁড়ি তো নাই না?
না, বুড়ি মুড়ি সব 350 টাকা, 300 টাকা।
ভুঁড়ি কত করে? ও ভুঁড়ি 350, 300 টাকা। আর ফ্যাপসা 500 টাকা, মাথা 500 টাকা। আচ্ছা ঠিক আছে। তো এই গরুটাই এখন আছে তাদের এখানে। ছিল চারটা গরু, এখন একটা গরু আছে। দেখেন গরুটা কিন্তু খুবই সুন্দর, ষাঁড় একটা গরু। আর এই গরুটার দাম আর ওজন কিন্তু সব জানাই দিল তারা। তখন আমি জাস্ট আপনাদেরকে দেখাতে আসলাম গরুটা। এই যে, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখন কি গরু একটাই আছে না?
পাঁচটা ছিল, আজকে তিনটা কাটছি, আর একটা রাত্রে অর্ডারই, আর একটা
ও আচ্ছা, এটা কি ষাঁড় নাকি দেশি?
এটা সার, দেশি সার, দেশি সার।
দেশি। আচ্ছা, এটা কোন জায়গার মামা?
এটা কুষ্টিয়ার ঠিকানা।
কুষ্টিয়ার। আচ্ছা, এটা কয় মণ হইতে পারে গরুটা?
এটা 3.5।
3.5 মণ না? তো গরু আবার কবে আসবে আপনাদের?
ওরা আবার ইনশাল্লাহ কালকে সকাল
কালকে সকালে। তা আবার দেখাবো না? হ্যাঁ কালকে।
ইনশাল্লাহ আবার।
আচ্ছা আচ্ছা, কালকে দেখাবো। আর এটার দাম কত নিছে?
এটার দাম আমার মাহাজনে জানে, আমি সঠিক জানি না।
ও সঠিক জানেন না না? এটা কি দাঁত হয়ে গেছে? আচ্ছা, তো গরু কালকে যেগুলো আসবে ওগুলো সার হবে নাকি
হ্যাঁ, সব সার। মহিষের বাজার অনেক দাম বেশি, এই সপ্তাহে আনবো না, সামনের সপ্তাহে মহিষ খাওয়াবো একটা মানুষ আনবো ইনশাল্লাহ।
সামনের সপ্তাহে না? আচ্ছা, তা সামনের সপ্তাহ থেকে কি রেগুলার মহিষ আইব?
না, একদিন সব মাসে একটা।
এটা কেজি কত রাখবে?
এইটা একজনে নিয়ে গেছে।
ও মানে পুরোটাই না?
হ্যাঁ, পুরোটাই নিয়ে গেছে।
আচ্ছা, একজনে অর্ডার করে নিয়ে নিছে পুরোটা। আপনারা চাইলে
750 টাকা ওজন।
এমনি গরু মাংস 750 টাকা নাকি?
হ্যাঁ, 750।
আর কমানোর সুযোগ নাই? আচ্ছা, এখন কি রেগুলার এরকম করেই থাকবে না 750 টাকায়?
হ্যাঁ, এরকমই দেশি গরু, খুব সুন্দর গরু, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে কোনো ই নাই, খুব সুন্দর। আব্দুল সালাম ভাইয়ের গোস্তের দোকান,
হ্যাঁ হ্যাঁ। আর ঠিকানাটা একটু কয়ে দেন তো।
আব্দুল সালাম ভাইয়ের গোস্তের দোকান, মুগদা বাসারটার অপর সাইড, চৌরাস্তা।
হ্যাঁ, চৌরাস্তায় না?
হ্যাঁ, ডাবের দোকানের সাথে।
ডাবের দোকানের সাথে। আচ্ছা, তো এখন রেগুলার সার গরু আসবে আর সুন্দর সুন্দর গরু আসবে এরকম।
হ্যাঁ
হ্যাঁ, আর কেউ চাইলে অর্ডারও দিতে পারে নাকি?
হ্যাঁ, অর্ডার বিয়া শাদী 24 বছর।
তাহলে নাম্বার 24 বছর ধরে না? তো 24 বছর ধরে এখানে আছেন।
হ্যাঁ।
তো মোটামুটি কি মানে বেচে কিনা ভালোই না দোকানে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ভালো আছেন না?
আল্লাহ ভালো।
আচ্ছা, আজকে কি খাসি গোস্ত বেচা শেষ প্রায় না?
আর শেষ হয়ে যাবে, অল্প কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
5 টাকা ছিলাম, 5 টাকা আছে, আর অল্প কিছু আছে।
আচ্ছা।
শেষ হয়ে যাবো এখন।
দূরে রান নাকি?
আছে।
খাসি কত করে এখন?
এখন খাসি বর্তমান 1200 টাকা,
তুমি বেচলাম
1200।
1200
আচ্ছা, 1200 টাকা না? এই যে খাসি এগুলা দূরে রান আছে আর সব বেঁচে শেষ। এগুলো ওজন কতটুকু করে আছে?
খাসি।
ও 700-800 গ্রাম নাকি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এটা হাইলো আপনি কি করলেন না করলেন? আর আপনার কি বলবো
আর এমনি খাসির মাথা কলিজা কেমন দাম?
300 টাকা, 350 টাকা সাইজ হয়েছে, ছোট বড় আছে, সাইজের প্রতি
ও আচ্ছা ঠিক আছে। যেমন এটা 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 কত?
এটা 300 টাকা রেট।
300 টাকা পুরোটা? ও পুরোটা না? আচ্ছা আচ্ছা।
এটা হলো সামনে
আর এমনি খাসির পায়া কত জানি?
আর বাইরে সাইজে পড়বে
আচ্ছা আচ্ছা, যে খাসিগুলো কাটছিলেন কত কত কেজি করে ছিল?
এটা 8 কেজি করে খাচ্ছে,
8 কেজি 7 কেজি করে না? ডেলি কটা যায় খাসি?
5টা 6টা 10টা।
500 যায় না? আচ্ছা, আপনার নাম কি জানি?
আমার নাম মামা খোকন।
খোকন।
না
আচ্ছা ঠিক আছে, তো আপনার ওনার দোকানে আসলে খাসি পাওয়া যাবে।
কম জন যায়
আমি গাড়ি কিনে আমি উপর গাড়ি কিনে
গাড়ি কিনে
আচ্ছা, খাসিগুলো কোন জায়গার? কোন জায়গার খাসি?
এটা বাবা ঠিক আছে।
ময়মনসিংহের।
হ্যাঁ,
আচ্ছা, ডেলি খাসি আছে? ডেলি বন্ধ নাই দোকান? কোনো বন্ধ নাই?
না পরে বল সপ্তাহ কিনে
একদিন বন্ধ, রোববার। আচ্ছা, তো এই দোকানে রেগুলার খাসি বিক্রি করা হয় প্রতি কেজি 1200 টাকা।
1200 টাকা, 1150 টাকা
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা। হ্যাঁ, আরো কম যদি নেন একটু কমায় রাখতে পারে। আর খাসি বাজার বাড়তি, যার কারণে দামটা বাড়ছে। এমনই থাকবে নাকি আরো বাড়বে সামনে?
এখন বলা যায় না।
বলা যায় না, আরো বাড়তে পারে, বাড়তে পারে না।
পারতে পারে।
আচ্ছা, এখন ডেলি 4টা 5টা করে যায়, সামনে হয়তো বা আরো যাইতে পারে। আর শুক্রবার বেশি যায় না একটু? আচ্ছা, আর সব কি খাসি? আপনার এখন বকরি কাটেন না তো? সব খাসি?
অর্ডার করলে
অর্ডার ছাড়া তো বকরি কাটেন না, এমনি খাসি না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ও নাম্বারটা কয়ে দেন।
01715 524213।
01715 ও 524213 নাকি? আচ্ছা, তাহলে খোকন ভাই নাম্বার, আপনার এই নাম্বার ফোন করলে খাসি অর্ডার দিতে পারবেন, যে কয়টা লাগে দিয়ে দিবে। ঠিক আছে, আপনি যত কিছু মাংস লাগে যে কোনো অনুষ্ঠানে অর্ডার দিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু প্রতি কেজি 1200। আচ্ছা, তো এই যে দেখেন মামা কাটাকাটি করতেছে গরুর মাংস। এই যে, হ্যাঁ, এই যে কাটাকাটি হইতাছে সুন্দর মতো। হ্যাঁ, পুরো সুন্দর মতো হইতাছে। আর এই যে দোকানের ভিতরে সবকিছু জানানোর চেষ্টা করলাম, আপনারা চাইলে ভাইদের দোকানে আসতে পারেন। আর প্রতি কেজি 750 না? 750 করেই তো। আচ্ছা, প্রতি কেজি 750। আমরা নাম্বার দিয়ে দেবো, আপনার চাইলে অর্ডার করতে পারবেন গরু মাংস।
তো এই দোকানে কিন্তু খাসি মাংস বিক্রি করা হইতেছে, এই যে দেখেন, আগের বার ভিডিও দিয়েছিলাম এখানে। এই যে এখনো মনে হয় বেশ পরিমাণ খাসি মাংস আছে, আর এখানে খাসি মাথাও আছে কিন্তু, এই যে একটা আছে। একটু খাসির দাম দর জানানোর চেষ্টা করবো। এই যে কত করে নিল খাসি? 1200 না? ঠিক আছে।
কি দেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
খাসি মাংস নিবেন?
হ্যাঁ, খাসির মাংস নেবো এখান থেকে।
কতটুক নেবেন? কতটুক?
এখানে 1 কেজি নেবো। এখান থেকে রেগুলার গোস্ত নেই, এখানে অরিজিনাল খাসির গোস্ত পাওয়া যায়।
ও ও আচ্ছা আচ্ছা
এখান থেকে আমি সবসময় নেই।
আচ্ছা, তো মাংস কি ভালো হয় নাকি?
হ্যাঁ, মাংস ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা,
একবারে ফরিদপুর থেকে খাসি আনে, খাসি এনে জবা করে,
হুম।
জবা করে এখন কিছু এখানে জায়গা আছে, ওখানে জবা করে আনন্দ হয়।
আচ্ছা, এখনো মাংস আছে এই যে অল্প কিছু, এই যে না?
হ্যাঁ, রোজার ভিতরে ডাব নেই এখান থেকে, রেগুলার ডাব নেই।
ও আচ্ছা আচ্ছা, ডাবো না এখান থেকে নাকি?
হ্যাঁ, ডাব নেই এখান থেকে, এখান থেকে ডাব নেই।
ও আচ্ছা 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 আচ্ছা
এই যে এটা দেন, হ্যাঁ এই যে এটা দেন।
আচ্ছা, ঠিক আছে। তো ভাই মাংস নেক আমরা।
এখান থেকে ডাব নেই। হ্যাঁ, ডাবে অনেক পানি হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? খাসি মাংস কত করে এখন?
এখন 1200 টাকা কেজি।
1200 টাকা। দাম আর কমে নাই?
কমে নাই, কমলে তো কমে যেত।
ও আচ্ছা, তো এখন কি মাথাটা কত? যে খাসির মাথা যেগুলো আছে,
মাথা 350, 300, 400।
মানে মাথা সাইজ বুঝছে নাকি? আচ্ছা, খাসি আছে কটা কাটা হইছে?
আছে 5-6 টাকা
6টা। তাহলে কোন জায়গার খাসি, কোন জায়গার এগুলা?
এগুলো কি আপনার হলো ইয়ে কুষ্টিয়ার
কুষ্টিয়ার না? আচ্ছা, ডেলি কটা যায় খাসি?
4টা 5টা 3টা,
4টা 5টা 3টা যায় না?
শুক্রবারে 6টা।
আর আপনার দোকান তো মানে বাজারের একদম প্রথম দোকানই নাকি? দোকানের নাম আছে কোনো? নাম আছে? নাম?
হ্যাঁ, নুসলাম
ও, নুর ইসলাম খাসির গোস্ত বিতান নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো কি দেশি খাসি আমাদের?
সব দেশি খাসি।
ও, আর খাসি তো নাকি?
খাসি না, বকরি কাটা।
বকরি কাটা হয় না তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন প্রতি কেজি 1200 নাকি?
জি, প্রতি কেজি 1200।
আচ্ছা, খাসি এই যে অরিজিনাল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
কোথায় যেগুলো দেখে নিন।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা সব দিকে শুনে
আচ্ছা, এমনি অল্প নিলেও তো দিবেন নাকি? আধা কেজি দিবেন না?
হ্যাঁ, আধা কেজি 250 গ্রাম সব দেওয়া হয়, যতটুকু চাইবো তত, যার প্রয়োজন যতটুকু তত।
ও, যতটুকু চাইবো ততটুকুই দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর খাসি কি ডেলি কাটা হয়? ডেলি রোববার বাদে ডেলি কাটতেছেন?
ডেলি কাটা রোববার বার।
আচ্ছা, রবিবার খালি বন্ধ থাকে, মানে সব মাংসের দোকানই। এমনি রবিবার ছাড়া প্রত্যেক দিনই পাবেন। প্রতি কেজি হলো 1200 টাকা। এখন আর আপাতত কম নাই, সামনে যদি কমে জানানোর চেষ্টা করবো।
সামনে যে আমদানি হয় কমবো।
আচ্ছা, মানে কলিজা কত?
কলিজা 300, 350, ভুড়ি 100,
আর ভুড়ি 100 টাকা। ও, আর পায়াও কত?
পাও 40 টাকা, একটা একটা এক হালি হলো 160 টাকা।
চারটা, একটা 40 টাকা, 160 টাকা না? আচ্ছা, তো আপনার হালি নিতে 160 টাকা, কারণ ছাগলে পাবা খাসি পাতা এটা ছোটো হয়, হ্যাঁ, এর কারণে দামটা মনে হয় কম নাকি? আর এনে কোনো বকরির ঝামেলা নেই যেহেতু তারা বললো, এখন আপনারা এসে দেখতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ। এই খাসি সিনা না? সিনা কাটা হইতেছে, রানও আছে, এই যে এটা সামনে রান।
তো আপনারা যদি চান মানে দেখে পছন্দ করে নিতে পারবেন, আর যদি চান একটা রান এটা ওজনে যা হবে তাই দেখে নিতে পারবেন, ঠিক আছে? যেমন কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে কি মাংস নিতেছেন?
জি, মাংস নিলাম,
কত রূপ নিলেন ভাই?
3 কেজি নিলাম,
ও কত করে রাখলো? 1200?
1100 করে।
1100 করে দিচ্ছে না? বাসা কি এইদিকেই না?
হ্যাঁ, বাসায় দিকে আশেপাশে মানিকনগরে
বাসা কি এইদিকেই? প্রায় সময় এখান থেকে মাংস নেওয়া হয় নাকি?
বেশিরভাগ সময় নেওয়া হয়।
মাংস কেমন দেয়?
ভালোই যায়, খারাপ না।
ভালোই দেয় না? আচ্ছা, এই পাশে আসলাম, এখানে কিন্তু গরু মাংস আছে অল্প কিছু। দেখেন এই যে মাংস মোটামুটি ভালোই লাগতেছে। এই যে দেখেন ভাই, গরু মাংস কত করে?
750 টাকা ভাইয়া।
আচ্ছা, 750 টাকা না? দেখেন প্রতি কেজি গরুর মাংস 750 টাকা। মাংস মোটামুটি ভালোই। দেই সার গরু না আজকে? আচ্ছা আচ্ছা, এই যে দেখাই, তো গরু নাই এখন না? আচ্ছা ঠিক আছে, দেখেন এই যে ষাঁড় গরুর মাংস মোটামুটি।
হ্যাঁ, সমস্যা নেই, ভালো করে দিছে না।
আচ্ছা, গরু কয় মণ হয়েছিল ভাই?
হ্যাঁ,
গরু কয় মণ হয়েছিল?
5 মিনিট 10।
ও এখন প্রায় বেচা কেনা শেষ না? আচ্ছা
শেষ আমার
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর আপনাদের গরু তো আসবে নাকি সামনে?
হ্যাঁ, আজকে রাত্রে, মানে আজকে রাত্রে।
কবে আসবে? আজকে রাতে আসবে না ইনশাল্লাহ। আচ্ছা, তো দেখেন আপনারা চাইলে এখান থেকে মাংস নিতে পারেন, প্রতি কেজি 750, আর ষাঁড় গরু গোস্ত, ঠিক আছে? তো আজকে মোটামুটি বাজার দর জানানোর চেষ্টা করলাম, সব জায়গায় মোটামুটি 750 টাকা। এখন কেউ হয়তো বা 700 টাকায় বিক্রি করতেছে, এটা খুব কম, সবাই 750 টাকা। গাই বা দামুর হইতে পারে, কিন্তু ষাঁড় গরু কিন্তু এর 750 টাকাতে কিনতে হবে এখন। আর ওনাদের ভিডিওতে আগেও দিতাম, মোটামুটি ভালো মাংস বিক্রি করার চেষ্টা করতেছে। এই দেখেন, আর মাংস অনেক ফ্রেশ, এই যে মাংস মোটামুটি ফ্রেশ। আর তারপর ওখানে এগুলো কি ফ্যাপসা না ভাইয়া? ফ্যাপসা কেমন দাম?
400, 450।
ও তোমরা একটু কমায় রাখতেছো অন্যদের থেকে না? ভালো, ঠিক আছে। আর কলিজা তো গোস্ত দামি নাকি? ঠিক আছে, তো আর তো কিছু নাই তেমন দেখানোর মতো, যেমন পায়া শেষ, তারপরে বটও মনে শেষ না? বট কত? 350?
330, 50।
ও 330 50 এর ভিতরে। আর ভাই তোমাদের ঠিকানাটা কোথায়?
মুগদা মদিনাবাগ।
মদিনাবাগ। আচ্ছা, বা বাজারের মানে অপোজিটে নাকি? ঠিক আছে, তো এখানে একটা এই দোকান আছে, আর সামনে যদি দেখেন হাঁসের দোকানও আছে, আবার এখান থেকে মান্ডা যাওয়ার একটা রাস্তাও আছে, ঠিক আছে? তো সব মিলাই দিলে ভালোই। ভাই আপনাদের বেচা কিনা কেমন মোটামুটি?
ভালো। ডেলি কটা করে গরু যায় এমনি যদি বলতেন একটু?
যায় একটা, দুইটা, একটা দুইটা
দুইটা। আর শুক্রবারটা বেশি যায় নাকি? আচ্ছা, শুক্রবার বেশি যায়। আর গরুটার ওজন 5 মণ হয়েছিল, তো এখন হয়তো বেশি মাংস নাই, সব মিলে হয়তো 20-30 কেজি হবে না? তো গরু তো সকালে কাটছিলেন একদম?
সকালে ভোরবেলা
আচ্ছা আচ্ছা, ভোরবেলা কাটা হয়, ডেলি কাটা হয় তো?
ডেলি কাটা,
হ্যাঁ, রবিবার ছাড়া ডেলি।
ডেলি কাটা।
আচ্ছা, ডেলি কাটা হয়। তো আপনার বাইরের দোকানে এসে দেখতে পারেন, মাংস নিজের ইচ্ছা মতো দেখে শুনে নিতে পারবেন পছন্দ করে।
হ্যাঁ,
আর আপনারা হয়তো বা গরুও দেখতে পারবেন যদি সোমবার বা মঙ্গলবার আসেন, হ্যাঁ, তাহলে গরু দেখতে পারবেন ওনাদের গরুগুলো কেমন হয়। আর প্রতি কেজি 750, এর আর কমে নাই, ঠিক আছে? 750। এখন পাইকারি তো দেন না, না?
না
আর খুচরা বিক্রি করেন খালি। আর অর্ডার নেন, অর্ডার নেন তো, অর্ডার যদি অর্ডার দেয়। আচ্ছা, নাম্বার আছে, নাম্বার আছে, তাহলে আপনার নাম্বারটা করে দেন। 01725478719। আচ্ছা, আপনারা চাইলে ওনাদের থেকে মাংস অর্ডার করতে পারবেন, মানে যত কেজি লাগে। হ্যাঁ, যদি একটা গরু বলেন তাও কিন্তু দিবে নাকি? আচ্ছা, আর গরুটা কোন এলাকার ছিল ভাই? কোন এলাকার গরু? ও, নরসিংদীর গরু না? আচ্ছা, ঠিক আছে। তো এখানেও কিন্তু মনে হয় ষাঁড় গরু মাংস বিক্রি করা হইতেছে। এই যে ষাঁড় গরু, আর এই যে মাংস। মাংস কত করে?
750।
750। আচ্ছা, মাংস কিন্তু নিতে পারবেন 750 টাকা করে।
এমনি উঠবো।
এই যে দেখাই, এই যে 750 টাকা করে ষাঁড় গরুর মাংস, মোটামুটি ভালোই ফ্রেশ। এই যে এটা কি রানেন নাকি?
রানা।
রানেন না? আচ্ছা, এমনি ফ্যাপসা কত করে?
500।
ফ্যাপসা 500।
এই একটা।
আচ্ছা দাঁড়ান আমি দেখাই। আর ভুড়িটা কত কেজি?
ঘুরে 350 টাকা। হ্যাঁ।
আর পায়াবাড়ি কত ওই যে?
পায়া 2000 টাকা।
আর মাথার মাংস?
মাথা মাংস 500।
আচ্ছা, এটা দেখা যায়। এই যে এটা 2000, আর মাথার মাংস 500 টাকা, আর ভুড়ি হইলো 350 টাকা, ঠিক আছে? এই যে তো আমরা বাজারের ভিতরে আছি, এখানে কিন্তু দেখেন এই যে আরেকটা দোকান আছে। তো মাংস এখানে মোটামুটি ভালোই, তো দেখাই।
ষাঁড় গরু
এই যে মাংস, ঠিক আছে? এটা ষাঁড় গরু যে প্রমাণ, এই যে, ঠিক আছে, এই যে এই যে।
এই যে
তো ষাঁড় গরু কত করে মামা?
750, 750।
750। আচ্ছা, এমনি বেচে কিনা কি অবস্থা?
বেচা কিনে আছে মোটামুটি,
আচ্ছা, তো এমনকি রেগুলার ষাঁড় গরু আইব নাকি?
রেগুলার বলা যায় না, হাটে যায় কিনে যেটা প্রস্তাবনা ওইটাই তো কিনতে হয়।
ও আচ্ছা আচ্ছা, তো 750 করে খাওয়াইতেছেন বর্তমানে। রমজানে কি দাম কমাইবেন না বাড়াইবেন?
এটা কেনার উপর নির্ভর করবে।
ও আচ্ছা আচ্ছা, তো মাংস কি ফ্রেশ না মোটামুটি? এই গরুটা কয় মনে ছিল?
ওটা
5 মণ। 5 মণ হয়েছিল, আর মাংস এতটুকুই আছে। তাহলে মানে বেচা কেনা শেষ প্রায়, হ্যাঁ বলা যায়। তো আর মনে হয় বেশিক্ষণ লাগবে না, দুপুরের মধ্যে বেচা কেনা শেষ হয়ে যাবো। এই যে মাংস দেখেন। তো আমি মোটামুটি বাজারের বেচা কেনা চিত্র তুলে ধরলাম। আজকে 750 টাকা সবাই বিক্রি করতেছে, হ্যাঁ। আর খাসির মাংস 1200 টাকা এখন বর্তমানে। হ্যাঁ করছি তো, মোটামুটি ভালোই ভালো লাগতেছে মাংসগুলা। আর আপনার দোকানটা কোন জায়গায় জানি? বাজারে কোন জায়গায় ঠিকানাটা বলে দেন।
এটা হলো মুগদা মদিনাবাগ বাজার।
আচ্ছা, বাজারের ভিতরে ঢুকিয়া নাকি একটু মানে 3-4টা দোকান পরেই পাই যাবেন ইনশাল্লাহ ঢুকলে। আর দোকান নাম আছে কোনো?
না, দোকানের নাম নেই।
নাম নাই না? আচ্ছা। আর এমনি গরুর মাথা কলিজা কেমন দাম?
মাথাগুলি যা পাইকারি বেচতে নেই,
ও বাইকের বেচালান, এটি ই থাকে না, খালি মাংসই থাকে বেশিরভাগ। আর পাও কি বেচালান নাকি?
পাপু যা আছে মাথা মুথা যা আছে সব পাইকারি।
ও সব বেচালান, খালি মাংস হেনে বেচেন। মাংস 750।
মাঝে মাঝে আইনা বেশি কলিজা কুলিজাও বেশি।
আচ্ছা, ওইটি খুব কম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার নাম কি?
আবুল কালাম।
ও আচ্ছা ঠিক আছে। তো সামনে তো আর ভালো ভালো গরু আসবে নাকি?
ইনশাল্লাহ
তখন আবার গরু দেখাবো না নাকি? আচ্ছা ঠিক আছে, গরু দেখাবো তো সামনে ইনশাল্লাহ আমাদের দোকানে আরো ভিডিও হবে।
গরু দেখাই।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর চাইলে ভাইদের এখানে আসতে পারেন, এটা হলো মদিনা বাজারের ভিতরে। বাজারে আমরা ঢুইকা 3-4টা দোকান একটু আগে আসলেই পাই যাবেন ওনার দোকান, বেশি একটা দূর না। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? মাংস নিলেন নাকি? মাংস কত করে রাখলো?
750 টাকা কেজি।
750 টাকা। কত রূপ নেওয়া হয়েছে ভাইয়া?
1.5 কেজি একটু বেশি।
ওই যে মাপছে
ও 1.5 কেজি থেকে একটু বেশি। আপনি কি এলাকার?
জি।
মানে প্রায় সময় কি এখান থেকে মাংস নেওয়া হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে নেওয়া হয় আর কি।
আচ্ছা, মাংস কেমন দেয় যদি একটু বলতেন।
মাংস, এই মাংস দামের বিষয় বলতেছেন?
হ্যাঁ, দামের হিসাবে।
দাম মাঝে মধ্যে দাম বাড়ে, আবার মাঝে মধ্যে দাম কমে, এই আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, হিমশিম মাংস তো
আজকে এটা ভালো হয়েছে তো না?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে।
মাংসের দাম খুব বেশি ওনার।
খুব বেশি না?
হ্যাঁ, সরকার ঘোষণা হচ্ছে 650 করে বিক্রি করা লাগে, হ্যাঁ বিক্রি করতেছে 750 টাকা করে।
কত করে রাখলো তারা? 750 টাকা করে।
হ্যাঁ,
তা আপনি কতটুকু নিলেন আজকে?
আমি 2 কেজি নিলাম।
নেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই নিই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ।